খুবই সাধারণ কিন্তু অসম্ভব দারুণ স্বাদের একটা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি পর্বে আমি শেয়ার করব কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। এই রেসিপিটি গরম ভাতের সাথে যেমন একেবারে জমে যায়, তেমনি রুটি পরোটার সাথে খেতে ফাটাফাটি লাগে। নমস্কার বন্ধুরা, Jhatika's Kitchen-এর নতুন আরও একটি রেসিপি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার নতুন এবং পুরনো বন্ধুদের সকলকে ধন্যবাদ জানাই আমার রেসিপিগুলো দেখার জন্য। আর আপনারা যে সমস্ত কমেন্ট করছেন আমার খুবই ভালো লাগছে নিত্য নতুন রেসিপি তৈরি করার জন্য। এই অসাধারণ রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে এক ফালি কাঁচা কুমড়ো নিয়েছি। কাঁচা কুমড়োটা নেওয়ার পর একদম সরু সরু করে কেটে নেব। কেটে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর জল ঝরাতে দেব একটা ঝুড়ির মধ্যে। আর এদিকে সমস্ত উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণে আছে চিংড়ি মাছ এক থেকে দেড়শো গ্রাম হবে, আর এক চামচ মতো লবণ, এক চামচ মতো হলুদ, আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা, আর কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর এক চামচ মতো চিনি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। ফুটনে দেব কালো জিরে, তারপর পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ফ্রাই হয়ে আসার পর কেটে রাখা কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটা একদম সরু সরু করে কেটেছি, আপনারা চাইলে ডুমো করেও কেটে নিতে পারেন। খুব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি একদম সরু করে কেটেছি। কুমড়োটা দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এরপর মশলার উপকরণে দিয়েছি এক চামচ মতো লবণ, হলুদ আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এরপর দু থেকে পাঁচ মিনিট ভালো করে ফ্রাই করে নেব। এরপর ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ হতে সময় দেব। মোটামুটি ফিফটি পার্সেন্টের মতো কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা কেটে নেওয়ার পর আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, একদম ডিপ ফ্রাই করে নিই। চিংড়ি মাছ দিয়ে আরও দু থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। আরও একবার ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। আর একটু সামান্য পরিমাণে বাটি ধোয়া জল দিয়েছি চিংড়ি মাছের। এরপর ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। খুব সহজ একটা রেসিপি, অসম্ভব দারুণ স্বাদের একটা রেসিপি।
আবার ঢাকা চাপা দিয়ে দিয়েছি। ঢাকা চাপা দেওয়ার পর দেখুন কুমড়োটা একেবারে মজে গেছে। আর এদিকে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। কাঁচা কুমড়ো রান্নায় একটু সামান্য চিনি দেবেন, এর স্বাদটা আরও বেশি ভালো লাগে। চিনি দেওয়ার পর আরও এক দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। শেষে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে দিলে একেবারে রেডি হয়ে যাবে কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। রেসিপিটি আপনাদের খুব ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে আজই সাবস্ক্রাইব করে নিন আমার এই চ্যানেলটিকে, আর আমার পাশে থাকুন। রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে গেছে কাঁচা কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। আজকের রেসিপি এই পর্যন্ত। এরপর আপনাদের সাথে দেখা হবে এরকম নানা রকম লোভনীয় স্বাদের রেসিপির সঙ্গে। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।